ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাংগঠনিক কাঠামো ভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদে ২০১৫ সালের জাতীয় বেতন স্কেলে সরাসরি নিযোগের জন্য নির্মিত বর্ণিত পদের জন্য বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, বয়স ও শর্তাবলী অনুযায়ী বাংলাদেশে প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে মোট পদের সংখ্যা ৬৩টি। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ২৫/৫/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ১-৮ হতে অনূর্ধ্ব ৩-২ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এ প্রকাশিত নিযোগ বিজ্ঞপ্তি ১-১ মে ২০২৩ খ্রিস্টাব্দ এর বিজ্ঞপ্তি অনুযায়ী যারা ইতিপূর্বে আবেদন করেছেন, তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে আবেদন করতে হবে। মূল অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও আবেদন পীর জমা দান শুরুর তারিখ ও সময় ৪/৫/২০২৫ খ্রিস্টাব্দের সকাল ১০টা। অনলাইনে আবেদন জমাদারের শেষ তারিখ সময় ২৫/৫/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী ৭-২ ঘণ্টার মধ্যে SMS মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।